নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করব যে গুরুত্বপূর্ণ বিষয়টিকে নিয়ে, সেটা হচ্ছে আগামী বারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে আগামী বাইশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, ঠিক এই সময়টার মধ্যে যারা মীন রাশির মানুষ রয়েছেন, মীন রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, তাদের উদ্দেশ্যে কিছু বার্তা। কারণ এই সময়টার মধ্যে যারা মীন রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনারা অনেক ভালো কিছু দেখতে পাবেন। কোন কোন ক্ষেত্রে ভালো কিছু দেখতে পাবেন, কোন কোন ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কতটা অর্থবান হতে পারবেন, আপনার অপূর্ণ ইচ্ছা কতটা পূরণ করতে পারবেন, কোন কোন ক্ষেত্রে পড়াশোনা করলে আপনি এই সময়টার মধ্যে সফলতা লাভ করতে পারবেন, প্রতিকার কি করবেন, ভিডিওটি পুরো দেখলেই আপনারা বুঝতে পারবেন। যাদের সত্যিই প্রয়োজন তারা ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখুন। আপনি কিন্তু আপনার প্রশ্নের উত্তর এই ভিডিওতেই পাবেন। বারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে বাইশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ যারা মীন রাশির মানুষ রয়েছেন, এই সময়টাই দেখবেন আপনি শরীর স্বাস্থ্যের দিক থেকে অনেক ভালো ফল লাভ করবেন, সুস্থতা বোধ করবেন। কারণ এই সময় আপনি আপনার পরিবার, আপনার কর্মক্ষেত্রের মধ্যে সঠিক ভারসাম্য বজায় রাখতে পারবেন। আপনার স্বাস্থ্য ক্ষেত্রটা যথেষ্ট ভালো হতে চলেছে এই সময়। যারা চাকরি করেন, যে কোনো কারণে হয়তো অর্থ আটকে ছিল, আটকে গেছে, তাদের একটু সমস্যার মধ্যে দিয়ে এগোতে হবে ঠিকই, কিন্তু পরবর্তী ক্ষেত্রটা অর্থাৎ মোটামুটি পনেরো তারিখের পর থেকে আপনি অনেক ভালো কিছু দেখতে পাবেন অর্থনৈতিক ক্ষেত্রে। আপনাদের ক্ষেত্রে পারিবারিক জীবনে আর্থিক প্রয়োজন মেটানোর জন্য কোনো ব্যাংক, কোনো প্রতিষ্ঠান থেকে একটু ঋণ নিতে হতে পারে, তবে খুব বুঝে শুনে নেবেন, যাদের প্রয়োজন তারাই নেবেন। তবে এই সময়টা আপনি কিছু গৃহস্থালী কাজ সম্পন্ন করতে পারবেন। তবে আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো, যে কাজগুলো স্থগিত ছিল গৃহগত ক্ষেত্রে, সেই কাজগুলো কিন্তু অবশ্যই কমপ্লিট করতে পারবেন। এবং আপনাদের ক্ষেত্রে পারিবারিক যে সদস্যরা রয়েছেন আপনাকে নিয়ে অনেকটা খুশি বোধ করবেন। আপনাদের গ্রহগত যে অবস্থান এই সময়টা নির্দেশ করছে, তাতে কেউ কেউ দেখবেন নিজের ইচ্ছা অনুযায়ী বদলি বা চাকরিতে ভালো পরিবর্তন কিন্তু পেতে পারেন। যাই হোক, এগুলোর জন্য প্রথম থেকে আপনাকে সিনিয়রদের সাথে একটা সম্পর্ক উন্নত রাখতে হবে। তবে যারা ইঞ্জিনিয়ারিং, যারা মেডিকেল, যারা আইনের ক্ষেত্রে ছাত্রছাত্রী রয়েছেন, অধ্যয়ন করছেন, তাদের জন্য সময়টা বিশেষ সাফল্য দিতে চলেছে। তথ্য প্রযুক্তি, ব্যবস্থাপনা, বায়োটেকনোলজি এগুলো নিয়ে যারা পড়াশোনা করেন তারা কিন্তু এই সময় বিশেষ সাফল্য লাভ করতে পারবেন। তবে বারোই সেপ্টেম্বর থেকে বাইশ সেপ্টেম্বরের মধ্যে যারা মীন রাশির মানুষ রয়েছেন, আপনাদের যদিও শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কোনো সমস্যা নেই, একটা পজিটিভ জায়গা আপনারা লক্ষ্য করবেন, তবে আপনাদের ক্ষেত্রে একটু সতর্কতাও রাখতে হবে খাদ্য খাবারের দিক থেকে। এবং যদি বিনিয়োগ করতে চান করতেই পারেন, কিন্তু বুঝে শুনে করবেন। হঠাৎ করে যে কোনো জায়গায় বিনিয়োগ করবেন না এই সময়টায়। এবং আপনাদের ক্ষেত্রে বলবো, অর্থ আসবে, সেই অর্থ কোনোভাবে ফাঁদে পড়ে যেতে পারে, তাই সেই দিকে লক্ষ্য রাখবেন। অর্থ যেন কোনোভাবেই কোনো ফাঁদে চলে না যায়, যার ফলে আপনার ক্ষতি হতে পারে, এমন কোনো পরিস্থিতি যেন শিকার না হতে হয়, সেই দিকে লক্ষ্য রাখবেন। কারণ অর্থ আসবে, সেই অর্থকে ধরে রাখার মতো পরিস্থিতি বা বুদ্ধি আপনার কাজ করবে না, যার ফলে আপনি অর্থনৈতিক ক্ষেত্রে এই সময় বড় সমস্যায় পড়ে যাবেন। তবে একটু খেয়াল রাখবেন, একটু সতর্কতা রাখবেন, সজাগ দৃষ্টি রাখবেন, কারণ রাহু রাহু কিন্তু অনেকটা সমস্যার সৃষ্টি করবে। তবে রাহু কিন্তু আয় বাড়ানোর চেষ্টাও করবে, সেই আয়কে আবার নষ্ট করে দেওয়ার চেষ্টাও করবে। তাই বাড়ির সংস্কার হয়তো আগে চিন্তাভাবনা করেছিলেন, কিন্তু সেই সংস্কার আর হয়ে করা হয়ে ওঠেনি। সেইগুলো করার যে চিন্তা ভাবনা আপনার মাথায় আসবে এবং আপনি চাইলে করতেই পারেন সময়টাই কাজে লাগিয়ে। যারা কর্ম করেন, কর্মজীবনে রয়েছেন, এই সময়টাই আপনার প্রচেষ্টা, আপনার ধারণা, আপনার ভাগ্যের পূর্ণ সমর্থন থাকবে, যার ফলে আপনার কর্মজীবনে ভালো অগ্রগতি আছে। এবং এই সময় আপনার লক্ষ্য অর্জনের জন্য অবিরাম চেষ্টা চালিয়ে যান। বাড়িতে কিছু অবাঞ্ছিত অতিথি আসতে পারে, যার ফলে যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের একটু সময়টা নষ্ট হতে পারে। এক্ষেত্রে বলবো আপনি আপনার কর্ম করে যান, লেখাপড়াটা করে যান, নাহলে আপনি কিন্তু পরীক্ষার সময় অনেক সমস্যায় পড়ে যেতে পারেন। তাই অবশ্যই সদা সজাগ দৃষ্টি রেখে, চোখ কান খোলা রেখে সময়টাকে অতিবাহিত করুন। প্রচুর ভালো সময় রয়েছে, সময়টাকে কাজে লাগান। প্রতিকার কি করবেন? গুরুবারের দিন মন্দিরে যান, ভগবান শিবকে একটু দুধ অভিষেক করে আসুন। আর যদি পারেন গুরুবারের দিন বৃদ্ধ ব্রাহ্মণদের অবশ্যই ভোজন করাবেন, ভালো ফল আপনি লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্ত। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।